এক চাষি মাঠে চাষ করতে গিয়েছে। চাষ করতে করতে দুটা পাথর পড়ে পেয়েছে। পাথর দুটা দেখতে ঝকঝকে। পাথর দুটাকে জমিন থেকে উঠিয়ে রাখলো। চাষি চাষ করে পাথর দুটাকে বাড়ি নিয়ে আসলো। বাড়ি নিয়ে এসে ঘরের মধ্যে টেবিলে রেখেছে। চাষির বিবি যখন সন্ধ্যাবেলায় ঘরে বাতি জ্বালতে যায়, চাষির বিবি দেখতে আসে ওই ঘরের পাথর থেকে টিম টিম করে আপনার আলো জ্বলতে আছে। বলুন সুবহানাল্লাহ। পাথর থেকে আলো জ্বলতে আছে। এইভাবে 3-4 দিন কেটে গেল। পাশের বাড়ির মেয়েরা আসলো যে এই আলোটা কোথা থেকে আসছে। চাষির বিবিকে জিজ্ঞাসা করা হলো যে এই তোমার বাড়ি থেকে আলো আসছে, এটা কোথা থেকে? তোমার ঘরে তো বাতি ছিল না, লাইট ছিল না, এই আলো কোথা থেকে আসছে? বলে আমার স্বামী চাষ করতে গিয়ে দুটো বড় পাথর পেয়েছে, পাথর দুটা ঘরে রাখা রয়েছে, এই পাথর থেকে যেন টিম টিম করে আলো জ্বলতে আসে। তারা বলল আমাদেরকে পাথরটা দিয়ে দাও, তোমাদেরকে টাকা পয়সা দেব, 3-4 লক্ষ টাকা দেব, পাথরগুলা দিয়ে দাও। চাষি বিবি চাষিকে বলল, স্বামী পড়োশিরা এসেছিল এই পাথরগুলা নেওয়ার জন্য, তারা বলছে 3-4 লক্ষ টাকা দেব। চাষি চিন্তা করলো, যদি এই পড়োশিরা যদি 3-4 লক্ষ টাকা দিতে চায়, তাহলে বাদশার কাছে যদি বেচি তাহলে অনেক টাকা পাওয়া যাবে। বাদশার কাছে গেল। বাদশা জিজ্ঞাসা করলো, কি নিতে চাও? এই পাথর দুটা দিয়ে যাও, কি নিতে চাও? বাদশা মন্ত্রীকে হুকুম করলো, এই ব্যক্তিকে, চাষিকে ভালো গোদাম ঘরের চাবিটা দিয়ে দাও। আর গোদাম ঘরে যাওয়ার পরে সোনার ঝুড়ি রয়েছে, সোনার খাট রয়েছে, সমস্ত কিছু রয়েছে, তোমার যেটা ইচ্ছা সেটাই তুমি নিতে পারো, তবে তোমাকে টাইম দেওয়া হলো সন্ধ্যার আগে আগে যেটাই নিতে পারবে তুমি নিয়ে নাও, কিন্তু সন্ধ্যা হয়ে গেলে আর কিন্তু তোমাকে দেওয়া হবে না কোনো কিছু। চাষি বলল ঠিক আছে। পাথর দুটা মন্ত্রীকে দিয়ে দিল, গোদাম ঘরের চাবি দেওয়া হলো। চাবি দেওয়ার পরে গোদাম ঘরে যখন গেল চাষি, যাওয়ার পরে দেখতে আছে একটা সোনার ঝুড়ি রাখা রয়েছে।
অনেক কিছু রাখা রয়েছে। এই ঘুরতে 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 2টো বেজে গেছে। আরো যেতে যেতে দেখতে আছে একটা সোনার খাট। চাষি চিন্তা করছে যে অনেক তো ঘুরলাম, ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছি, একটু এই সোনার খাটে আরাম করে নিই। সোনার খাটে আপনার আরাম করতে শুরু করেছে। আরাম করতে করতে তার চোখে ঘুম চলে এসেছে। ঘুম এসে তার ঘুম ভাঙছে সন্ধ্যার পরে। উজিররা এসে তাকে উঠাচ্ছে যে ওঠো, ঘর থেকে বের হও। বলে আমি এই সোনার খাটটা নিই, সোনার ঝুড়িটা নিই। বলে তোমার টাইম শেষ, তোমাকে টাইম দেওয়া হয়েছিল সন্ধ্যা পর্যন্ত, তোমার টাইম শেষ, আর তুমি কোনো কিছু নিতে পারবে না। তা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এইভাবে দুনিয়াতে পাঠিয়েছে টাইম দিয়ে। এই টাইমের মধ্যে আমাদেরকে কিছু ইনকাম করে নিতে হবে, টাকা পয়সা না, কিছু নেকি সঞ্চয় করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন কাউকে 60 বছর, কাউকে 50 বছর, কাউকে 20 বছর এই টাইম দিয়ে দিয়েছে। এই টাইমের মধ্যে আমাদেরকে নেকি সঞ্চয় করে নিতে হবে। টাইম যখন শেষ হয়ে যাবে তখন আর আপনি এই টাইমকে আর সময়কে আর আপনি ফিরে পাবেন না। তো অতএব আমাদেরকে এই সময়ের মধ্যে আমাদেরকে নেকি সঞ্চয় করে নিতে হবে। বেরাদার মিল্লাত ইসলামিয়া, কত মানুষ এখন রাত্রে ঘোরাঘুরি করছে, এই মেহফিলে যদি আসে তাহলে কিছু তো শিখতে পারবে। বেরাদার মিল্লাত ইসলামিয়া, আসুন বক্তব্য শুরু করব। একবার ভক্তি ভরে দরুদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন মুহাম্মদ। হরদম জবান সে নিকালো मोहम्मद, हरदम ज़बां से निकालो শফিয়ানা। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো।
আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। দাদা গেল, নানা গেল, কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো। হায় হায়, দাদা গেল, নানা গেল, কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো। ভাইজান, অন্ধকার কবরে সবারই যাইতে হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রহিল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। ঘর করলা, বাড়ি করলা, চলো ঘরে ঘরে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। চলো অন্ধকার কবরে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। আজরাইল বলবে, আর দেরি নয়, চলো তাড়া করে, কোনো কথা শুনিবে না গো, নিবে কলেজাটা ছিঁড়ে, কোনো কথা শুনিবে না গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। ছেলে মেয়ে বলবে বাবা, ছেলে মেয়ে বলবে বাবা, কিভাবে যাও ছেড়ে? বাবা বলে ডাকব কারে গো, ও বাবা, এ ভব সংসারে, বাবা বলে ডাকব কারে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। ব্রাদার।